কি বন্ধুরা, বানাতে চাও নাকি বাড়িতে এমন ধরনের টেস্টি টিফিনের রেসিপি? যদি বানাতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকের আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে ব্রেড প্যাটিস বাড়িতে বানাতে হয়। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। সবথেকে প্রথমে আমি নিয়ে নিয়েছি কটা আলু সিদ্ধ করে, আর এটাকে আমরা মশলা রেডি করব। তো মশলার জন্য কড়াতে সামান্য তেল দিয়ে একটু আদা কুচোনো আর একটু লঙ্কা কুচোনো দিয়ে দেবো। লঙ্কা কুচোনো আর আদা কুচোটাকে একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কাস্তুরি মেথি, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আমরা নেড়ে চড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা আলুটা। আলুটা দেওয়ার পরেই সামান্য লবণ, একটু চাট মশলা আর কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে ভালো করে নেড়ে চড়ে নিলেই আমাদের মশলা রেডি হয়ে যাবে। তারপরে আমরা বানিয়ে নেব একটু গ্রিন চাটনি, যার জন্য আমরা নিয়ে নিয়েছি ধনে পাতা, একটু পুদিনা পাতা, কটা কাঁচা লঙ্কা, একটু আদা, একটু লবণ আর একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে বিট লবণ, একটু রোস্টেড চানা। সব কিছু দেওয়ার পরে মিক্সি করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গ্রিন চাটনি। তারপরেই আমাদের কটা ব্রেড লাগবে। ব্রেডগুলোকে ঠিক এইভাবে চার সাইড কেটে নেবে। তারপর ওই ব্রেডের ওপরে কিছুটা পরিমাণে গ্রিন চাটনি লাগিয়ে আর কিছুটা পরিমাণে টমেটো সস লাগিয়ে নিতে হবে। সব কিছু লাগানো হয়ে গেলে আলুর যে পুরটা আমাদের বানানো ছিল সেই পুরটাকে আমরা এই ব্রেডের মধ্যে দিয়ে দেব। তারপরেই ব্রেডটাকে ঠিক এইভাবে বন্ধ করে দিতে হবে। সব রেডি হয়ে গেলে আমরা এখানে একটা বেটার তৈরি করে নেব। তা আমরা এখানে 300 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 50 গ্রাম মতো চালের গুঁড়ো আর দেব কিছুটা পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাস্তুরি মেথি আর সামান্য পরিমাণে বেকিং সোডা আর পরিমাণ মতো জল অ্যাড করে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের বেটার। তারপরেই আলুর পুর ভরা ব্রেডগুলোকে এই বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে গরম করা তেলের মধ্যে ছেড়ে দেবো ঠিক এইভাবে। তারপরেই মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাজলেই দেখবে আমাদের এই ব্রেড প্যাটিসের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তখনই আমাদের এই ব্রেডগুলোকে নামিয়ে নিতে হবে। তা বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে একটা লাইক করে দিও।